কোষ্ঠকাঠিন্যের প্রাকৃতিক সমাধান আপনার লাগবেই লাগবেই। এই যে আমার হাতে একটা কোষ্ঠকেয়ার পাউডার দেখতে পাচ্ছেন, এই কোষ্ঠকেয়ার পাউডারের মধ্যে রয়েছে মোট 18টি শক্তিশালী ভেষজ প্রাকৃতিক উপাদান, যা সেবনে আপনার কোষ্ঠকাঠিন্য অবশ্যই স্থায়ীভাবে সমাধান হবে। কোষ্ঠকাঠিন্যের স্থায়ী সমাধান করার জন্য দরকার উচ্চমাত্রার ফাইবার, যা এই কোষ্ঠকেয়ার ফাইলের মধ্যে বিদ্যমান সমস্ত উপাদানের মধ্যে রয়েছে। তাই আপনি যদি আপনার কোষ্ঠকাঠিন্যকে স্থায়ীভাবে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই কোষ্ঠকেয়ার ফাইলটি সেবন করুন। মনে রাখবেন, আপনার কোষ্ঠকাঠিন্য সেটা 5 বছর, 10 বছর, এমনকি 15 বছর বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কোনোভাবে স্থায়ী সমাধান পাচ্ছেন না, তাহলে অবশ্যই অবশ্যই এই কোষ্ঠকেয়ার ফাইলটি যদি আপনি নিয়মিত 2 থেকে 3 মাস সেবন করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি যে 10 বছর বা 15 বছর, ইভেন 5 বছর আপনি আপনার কোষ্ঠকাঠিন্য থেকে ভুগছেন, সেই কোষ্ঠকাঠিন্যের অবস্থা থেকে অবশ্যই অবশ্যই আপনি মুক্তি পাবেন। এই কোষ্ঠকেয়ার ফাইলটি সেবন করা একেবারেই সোজা। হাফ চামচ এই পাউডারটি হাফ গ্লাস পানির সাথে সুন্দরভাবে গুলিয়ে যদি নিয়মিত দুইবার আপনি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনি যে দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যের যন্ত্রণায় অস্থির অবস্থায় আছেন, আপনার পায়খানা ক্লিয়ার হচ্ছে না, বাথরুমে গেলে অনেকক্ষণ বসে থাকতে হয়, কোনোভাবেই বিভিন্ন ধরনের চাপাচাপি করার পরেও বাথরুম ক্লিয়ার হয় না, সারাদিন অস্বস্তিতে ভোগেন, পেট ফুলে থাকে, এই সমস্যাগুলোর সমাধান অবশ্যই হয়ে যাবে। দীর্ঘ 3 বছর এই কোষ্ঠকেয়ার ফাইলটি নিয়ে আমরা কাজ করছি। আপনি ছাড়াও অসংখ্য অসংখ্য পেশেন্ট যারা এই কোষ্ঠকেয়ার ফাইল সেবনের মাধ্যমে উপকৃত হয়েছে, যা আমাদের ecory পেজে গেলেই আপনি দেখতে পারবেন। তাই আপনি যদি আপনার কোষ্ঠকাঠিন্যকে চিরতরে বাই বাই করতে চান, তাহলে আজই এই কোষ্ঠকেয়ার ফাইলটি আপনি সেবন করুন। এই কোষ্ঠকেয়ার ফাইল পাওয়ার প্রসেসটা খুবই সোজা। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করতে পারেন। আমাদের নাম্বারটি হলো 01612208468। এই কোষ্ঠকেয়ার ফাইলটির উপর আপনি কেন বিশ্বাস করবেন, কিভাবে বিশ্বাস করা যায়, এটা কি যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আছে কিনা, এই বিষয়গুলো আপনাদের ভাবিয়ে তোলে। হ্যাঁ, আমরা বলছি এই ফাইলটি যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আছে। এই ফাইলটি বিএসটিআই পিসিআর কর্তৃক সার্টিফাই, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত। তাই নিঃসন্দেহে আপনি আপনার নতুন বা পুরাতন যত রকম কোষ্ঠকাঠিন্যই থাক না কেন, সেই কোষ্ঠকাঠিন্য থেকে যদি আপনি চিরতরে মুক্তি পেতে চান, আপনার পায়খানাটাকে সুন্দরভাবে সাবলীলভাবে করতে চান, শরীরটা সুন্দর রাখতে চান, তাহলে আমি অ্যাজ এ আয়ুর্বেদ ডক্টর হিসেবে আপনাকে সাজেস্ট করব যে অবশ্যই অবশ্যই একবার হলেও এই কোষ্ঠকেয়ার ফাইলটি আপনি সেবন করুন। দেখবেন আপনার শরীর থেকে সারা জীবনের জন্য কোষ্ঠকাঠিন্য দূর হয়ে গেছে, আপনি সুন্দর জীবনযাপন করছেন। ধন্যবাদ।